হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা তো সবসময় আমাকে নর্মাল বেশেই দেখেন। তো আজকে হচ্ছে আমি রোজেন পার্লারে চলে এসেছি একটু সাজুগুজু করার জন্য। তো এখানে হচ্ছে রোজেন তার সব জিনিসপত্র নিয়ে একদম রেডি হয়ে গিয়েছে, যেগুলো দিয়ে আমাকে অপারেশন করা হবে। ও সরি সরি, অপারেশন না, যেগুলো দিয়ে হচ্ছে আমাকে সাজানো হবে। তো এখানে ফার্স্টে হচ্ছে সে ফাউন্ডেশন নিয়ে বসে পড়েছে, আর সে মেকআপ সম্পর্কে তার এত ভালো আইডিয়া, আসলে কি বলবো, আমি নিজেও কখনো ওরকমভাবে সাজি না, আর আমি জানিও না কোন জিনিসটা কোনখানে দেয় বা কী জন্য দেয়, কিন্তু সে সেই জিনিসগুলো একদম ঠিকই জানে। তো এরপর সে আমাকে খুব সুন্দর করে ফাউন্ডেশন দিয়ে একদম মুখের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছে। আমি যখন জিজ্ঞেস করলাম যে এইটার কাজ কি, এটা কেন দেয়, তো সে বলল যে এইটা দিলে তোমার ফেসটা আরও বেশি সুন্দর লাগবে, তার জন্য হচ্ছে এইটা দেওয়া হচ্ছে। তো আমি বললাম ও আচ্ছা, যেহেতু আমি জানি না তাহলে চুপচাপ আমার বসে থাকাটাই সবচেয়ে ভালো হবে, নয়তো দেখা যাচ্ছে আমি এই ম্যাডামের একটা ধমক শুনবো। তো এরপর অনেকক্ষণ মালিশ করার পরে হচ্ছে আমার মেকআপটা একটুখানি হয়েছে। তো এই জায়গায় একটুখানি বসিনি, তো আমি সেই জায়গায় একটুখানি সমান করে দিয়েছিলাম ওকে। তো এরপর হচ্ছে সে ফেস পাউডার নিয়েছে। তো বললাম যে এটা দিয়ে কি করবে, তো বলছে যে এটা দিয়ে হচ্ছে তোমার মেকআপটা আমি সেট করে দিব, যাতে তোমার মেকআপটা কোথাও দিয়ে নষ্ট না হয়ে যায়, ক্র্যাক না পড়ে। ভাই ক্র্যাক পড়ে সেটাও সে বুঝে। এরপর আর কি তাকে আর কোনো প্রশ্ন করে বিরক্ত করলাম না, ভাবলাম সে তার মতো কাজ করুক, আমি চুপচাপ বসে বসে ফিল নেই। তো এরপর সে সব জায়গায় খুব সুন্দর করে ভালো করে দিয়ে দিচ্ছে, আর বারবার চেক করছে কোন জায়গায় বেশি বা কম লাগছে। যেহেতু আমি হাত দিয়ে ফোন ধরে ভিডিও করছিলাম, তো এর মধ্যে আসলে ফোনটা পড়ে যায়। তো প্রত্যেকটা জিনিস দেওয়ার আগে আমি হচ্ছে তাকে জিজ্ঞেস করে নিচ্ছিলাম, আর সেও খুব সুন্দর করে আমাকে বুঝিয়ে দিচ্ছিল আসলে এটার কাজ কি বা কেন দেয়। এরপর সে খুব সুন্দর করে আমার চোখটাও সাজিয়ে দিচ্ছিল। আমি এখানে সাজতেছি আর চিন্তা করছি যে মানুষের আসলে কতটা ধৈর্য, এত ধৈর্য নিয়ে মেকআপ আসলে আমার পোষায় না। আমি তো ভাই সিম্পলভাবে রেডি হয়ে যাব, ওইটাই আমার খুব ভালো লাগে। এত ধৈর্য নিয়ে চোখ সাজাও, মুখ সাজাও, অবশ্য সাজানোর পরে দেখলে খুব ভালোই লাগে, কিন্তু ওই যে আমার যে ধৈর্য নেই। তো যাদের যাদের এরকম ধৈর্য নেই, আমার মতো ধৈর্য হারা, তারা হচ্ছে চলে যাবেন রোজেন পার্লারে। তো এরকম খুব সুন্দর করে সাজুগুজু করে আসবেন একদম নিশ্চিন্তে, জাস্ট যাবেন আর বসে থাকবেন, আপনাকে খুব সুন্দর করে সে হচ্ছে রেডি করে দিবে।
তো চোখ সাজানো শেষে তাকে আমি জিজ্ঞেস করলাম যে এবার কি করবে, কি দিবে। তো সে বলল হচ্ছে আমার চোখের পাপড়িকে একটু বড় বড় করবে, যেহেতু এগুলো একটু ছোট ছোট। তা আমি ফার্স্টে একটু ভয়ই পাচ্ছিলাম, তো পরে বললাম যে ঠিক আছে আমি দিয়ে দিই, বলা তো যায় না কখন গুঁতো লেগে আমার চোখটাই না ইন্তেকাল করে। তাই ওর থেকে নিয়ে হচ্ছে আমি একটু দিয়ে দিলাম আর কি, ওকে একটু হেল্প করে দিয়ে দিলাম। ও কিন্তু আমার এক চোখে ঠিকই দিয়ে দিয়েছিল, যেহেতু ফুয়াদ আশেপাশ দিয়ে দৌড়াদৌড়ি করছিল, তো ফুয়াদ যদি ওর উপরে এসে পড়ে তো এটা আমার চোখে খোঁচা লাগবে, এই জন্য আমি হচ্ছে দিয়ে দিলাম। তো এরপরে হচ্ছে ব্লাশন দিবে সে, দেখুন আমাকে ফেসটা কেমন করে দেখাচ্ছে। তো এটা দিতে দিতে ভাবলাম যে আমাকে কি ও আবার ইঁদুরমুখী বানিয়ে দিবে নাকি বারিশা হকের মতো। পরে বলছে যে না, আমি তোমাকে পচা করে দিব না, তুমি যদি চেহারাটা এরকম করো তাহলে হচ্ছে ব্লাশন দিতে খুব সুন্দর সুবিধা হবে। তো আমি ভাবলাম ও আচ্ছা ঠিক আছে। তো আমিও তার কথা মতো একদম ভদ্র স্টুডেন্টদের মতো হচ্ছে চেহারাটা ওরকম ইঁদুরমুখী করে রেখেছি। আমি জানি খুব ফানি লাগছে আমাকে দেখতে, বাট কি আর করবো বলেন, একদম তার কথা মতো আমি শুনে চুপচাপ বসে আছি। আর এদিকে দেখুন ফুয়াদ বারবার যাচ্ছে আর আসছে, আমাদেরকে ডিস্টার্বও করছে। এরপর সে এখন দেবে হচ্ছে মাস্কারা। তো আমি এবারও বলতেছি যে তুমি কি দিতে পারবে নাকি আমি একটু হেল্প করব। তো বলেছে না, তুমি চুপচাপ বসে থাকো, একদম ঘুমিয়ে থাকো, আমি তোমাকে একদম রেডি করে দিচ্ছি। তো এরপরে দেখি যে না, খুব সুন্দর করেই দিয়েছে। তো এরপরে কি যেন আবার আরেকটা নিল যে দেবে আমার ফেসের মধ্যে। তো এবার আসলে আমার আর্টিস্ট একটু বিরক্তই হয়ে যায়। সে তো আমাকে বলে একদম চুপ করে বসে থাকো, আগে দিয়ে নিই, তারপরে দেখো আমি কি জন্য দিচ্ছি, আমাকে ডিস্টার্ব করবে না বারবার প্রশ্ন করে। তো আমি বললাম আমি তো জানি না ম্যাডাম, এই জন্য হচ্ছে আমি আপনাকে একটু বারবার ডিস্টার্ব করছি। তো ও বলছে যে দাঁড়াও ঠিক আছে আগে দিয়ে নিই তারপর তোমাকে বলছি। তা এক গালে দিয়ে সে বলছে এটা দিলে হচ্ছে তোমার গালটা চিকিমিকি করবে। সে আবার হাত দিয়ে খুব সুন্দর করে দেখিয়েও দিচ্ছে। তা আমি বললাম যে ও আচ্ছা চিকিমিকি করবে, তাহলে একটু বেশি বেশি করে দিয়ে দাও। তো এরপরে বলছে যে না এখন টিপ দিব, এইটা বেশি দেয় না, এইটা একটুকুই দেয়, একটু দিলেই অনেক চিকিমিকি করবে। তো আমি বললাম ঠিক আছে আপনি ম্যাডাম আপনি ভালো জানেন। তো এরপরে সে খুব সুন্দর করে একদম মাঝ বরাবরই আমাকে একদম টিপ দিয়ে দিয়েছে। এরপর আমার নাকের উপরে আমার জোর জবরদস্তির কারণে আরেকটু চিকিমিকি দিয়ে দিল। না আমি আসলে তাকে একটু বেশি ডিস্টার্ব করেছি, এই জন্য সে জেদ করে একদম আমার সম্পূর্ণ মুখের মধ্যেই হচ্ছে ব্রাশ দিয়ে পুরো চিকিমিকি করে দিয়েছে। আমি যত চেয়েছি তাই সে আমাকে একদম বেশি করে চিকিমিকি দিয়ে দিয়েছে। তো এরপরে আসলো লিপস্টিকের পালা, এখন হচ্ছে লিপস্টিক দিয়ে দিবে। তো লিপস্টিকের কালারটা আসলে খুব সুন্দরই ছিল, বাট ক্যামেরার মধ্যে আর আমার এই সাজের মধ্যে হচ্ছে যাচ্ছিল না। তো আমি ওকে বললাম যে রোজিন এই লিপস্টিকের কালারটা ভালো লাগছে না, তুমি অন্য আরেকটা লিপস্টিক ট্রাই করো।
তো ম্যাডাম বলল যে ঠিক আছে, আপনি এই টিস্যুটা দিয়ে মুছে ফেলেন, আমি অন্য লিপস্টিক নিয়ে চলে আসছি। তো ম্যাডাম তার সিন্দুক থেকে আরও একটা লিপস্টিক বের করে নিয়ে আসলো এবং সে দেখাচ্ছে যে দেখো এটার মধ্যে অনেকগুলি লিপস্টিক আছে। তো আমাকে জিজ্ঞেস করছে যে বলো তোমার কোনটা ভালো লাগে, ওই লিপস্টিকটাই হচ্ছে তোমাকে দিয়ে দিব। তো আমি বললাম যে না, তুমি যেহেতু সাজাচ্ছ তো তুমি দেখো কোনটা ভালো লাগবে ওইটাই দিয়ে দাও। তো ওর পছন্দ মতো একটা লিপস্টিকই আমাকে এখানে দিয়ে দিচ্ছিল। আর একটু নষ্টও হয়ে গিয়েছিল, সেটা আবার খুব সুন্দর করে সে টিস্যু দিয়ে মুছে দিয়েছিল। তো আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে তুমি এত ভালো করে কিভাবে সাজাতে পারো, কার থেকে শিখেছো? তো বলেছিল মাম্মি যখন বাইরে যায় তখন সাজুগুজু করে, সেটা দেখে দেখে শিখেছি, প্লাস টিভিতে দেখেও শিখেছি। তো ওইখান থেকেই আমি শিখেছি। আর ওর বাসায় হচ্ছে দুইটা মেড সার্ভেন্ট আছে, তো সারাক্ষণই হচ্ছে তাদেরকেই মেকআপ করতেই থাকে। তো ওইখান থেকে আস্তে আস্তে করে ওর সম্পূর্ণটা শেখা হয়ে গিয়েছিল। তো এটাই ছিল মেকআপ আর্টিস্টের জীবন কাহিনী, সে কীভাবে আসলে মেকআপটা শিখে। তো এই হচ্ছে আমার আজকের মেকআপের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর রোজেনের জন্য সবাই অনেক অনেক ভালোবাসা আর দোয়া দিয়ে দিবেন। সো আল্লাহ হাফেজ।